দ্রুত কংক্রিটের ব্রিজের দাবিতে গণস্বাক্ষরের আয়োজন করলেন গ্রামবাসীরা। ঘটনাটি খানাকুলের হেলান লাইব্রেরি সংলগ্ন কানা মুন্ডেশ্বরী নদীর। দীর্ঘদিন ধরে এই ব্রিজটি ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। বিপজ্জনকভাবে সাধারণ মানুষ এর উপর দিয়েই যাতায়াত করছেন। এই ব্রিজের দাবিতে এর আগে পথ অবরোধ ও ডেপুটেশন জমা দিয়েছেন গ্রামবাসীরা। যাতে দ্রুত কাজ শুরু হয় তাই এবার তাঁরা রীতিমতো ক্যাম্প করে পথ চলতি মানুষদের গণস্বাক্ষর করালেন। এই স্বাক্ষর সম্বলিত দাবিপত্র তাঁরা সেচ মন্ত্রীর হাতে তুলে দেবেন বলে জানান।
খুব গুরুত্বপূর্ণ ব্রিজ। আমরা এই এত সুন্দর হয়ে যাবে যে এত মজবুত হয়ে যাবে যে বলে বোঝানো যাবে না। দীর্ঘদিন ধরে আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে, কারণ আমাদের এই ব্রিজের কথা কেউ ভাবাই না। আমরা তাদেরকে বারংবার ভোট দিই, তিনারা আমাদের ভোট নিয়ে আমাদের এই দুর্ভোগের কথা তারা মনে রাখে না। আর খামারগড়ি, মণিখণ্ড, কলিম্বা, গোবিন্দপুরের মানুষ নিজ দায়িত্ব নিয়েছে যে ব্রিজ আমরা জনসাধারণই আমরা কোনো সহযোগিতা না আসার জন্য গ্রামবাসী তার বাড়ি থেকে তারা রাস্তায় নেমেছে যাতে এই ব্রিজ হয় আমাদের হেলান বাজারে, আমাদের এই ব্রিজটা যাতে হয়। রাস্তা অবরোধের নাম ভাঙিয়ে, আমাদের ডেপুটেশনের নাম ভাঙিয়ে তারা নিজেদের স্বার্থের জন্য নিজেদের ব্রিজটাকে অন্যের সাথে রয়েছে। একটা হলো ঘাট, আমাদের মায়াপুর ভায়া হয়ে তারকেশ্বর আরামবাগ, সেটা হলো ষোলো কুড়ি এবং চব্বিশ নম্বর রাস্তা রয়েছে। আমাদেরকে যদি এই রাস্তায় ব্রিজ না দিয়ে তিন চার কিলোমিটার বা তিন কিলোমিটার দু কিলোমিটার দূরে ব্রিজ দেয়, এই গ্রামবাসী কিন্তু মানবে না। তাদের শহরের যে আবেগটা দেখুন, তারা ব্রিজের কথা শুনে যে আবেগ আবেগ তাদের দেখুন। আমাদের মিডিয়া ভাইরা যে কভারেজ করছে খুব সুন্দর, তারা আমাদের কথা আমাদের ওপরে প্রশাসনের কাছে পৌঁছাবে। এটা আমার ভালো ভালো কাকারা আসছেন, তিনারা ব্যবসায়ীর ব্যবসার সাথে যুক্ত রয়েছে, তিনাদিকে দু এক কথা বলতে বলবো যে এই ব্রিজটা কতটা গুরুত্বপূর্ণ।
আমি জন্ম থেকে এখানে, আমি আগে আর্মিতে চাকরি করতাম, এখন এক্স আর্মি। এইটা যে কত প্রয়োজনীয়, শুধু আমাদের খামারগড়ি মৈখণ্ড নয়, দেখা যায় এইখান থেকে আরামবাগ পর্যন্ত কত মানুষ, কত লাখ লাখ মানুষ এখন মায়াপুর আরামবাগের রাস্তা ছেড়ে দিয়ে এই রাস্তা দিয়ে আরামবাগ বলুন, কামারপুকুর বলুন, যাবতীয় এই রাস্তা দিয়ে যাতায়াত করা হয়। আমি সবার কাছে রিকোয়েস্ট, আমার গ্রামবাসীর কাছে, গ্রামবাসী অফুরন্ত পরিশ্রম করে যাচ্ছে এই পোলটা যেন হয়। শুধু আমার গ্রামবাসীর উন্নতি হবে না, এটা পুরো এরিয়ার, শুধু আমাদের গ্রামবাসী নয়, আরামবাগ থেকে শুরু করে এইদিকে বালিপুর, গোবিন্দপুর সব গ্রামের লোক এইটা দিয়েই আরামবাগ মেন যেটা। আর আমাদের যেই গ্রামগুলো আছে সেই গ্রামগুলো পুরো ব্যবস্থা আমাদের হেলানে, স্কুল বলুন, হসপিটাল বলুন, কলেজ বলুন, যাবতীয় বাজার বলুন, কারো কিছু অসুবিধে রাত্রিরে বয়স্ক মানুষের কি মহিলাদের কিছু হয়ে গেলে আমাদের নিয়ে যাওয়ার কিছু ওষুধ ট্রিটমেন্টের জন্য যেতে হলে আমাদের হেলানই যেতে হয়। হেলান বা যে কোনো জায়গায় যেতে হলে আমাদের এই নদীটা দিয়েই যেতে হয়। এই নদীটা যাতে একটা পোল হয়, আমি সবার কাছে রিকোয়েস্ট করব যেন এই পোলটার জন্য সবাই আসে এবং সহযোগিতা করেন। এইটুকু বললে আমি শেষ করছি।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত ধক, খামারগড়ি গ্রামের নাম। আমি আগে এক্স আর্মি ছিলাম, এখন একটা স্কুলে টিচার করি।
আজ যে বলতে চাই, আমরা এর আগেও আমার দেখেছেন যে আমরা রাস্তা অবরোধ করেছি এবং আমরা ডেপুটেশন দিয়েছি। আজ গণস্বাক্ষর, আমাদের এই ব্রিজ আমাদেরকে আশা দিয়েছেন যে আমাদের সেচ দপ্তর যে আপনাদের ওখানে ব্রিজ হবে। গ্রামবাসীর কতটা আবেগ তেনারা দেখতে চেয়েছেন, যেখানে কত গ্রামবাসীর প্রয়োজন, সেই জন্য আজ আমরা গণস্বাক্ষর করছি। আমরা প্রায় পাঁচ থেকে দশ হাজার সাইন করে আমরা সেই দপ্তরে পৌঁছাবো। আগামীকালকেই আমরা আমাদের এই সাইন নিয়ে আমরা সকাল ছটায় বেরোবো এবং গ্রামবাসীও যাবে আমাদের সাথে। যে আমাদের এই ব্রিজটা খুব প্রয়োজন, সে চাষি থেকে নিয়ে হোক, শিক্ষক থেকে নিয়ে হোক, রুগী থেকে নিয়ে হোক, শিক্ষার্থী থেকে নিয়ে হোক, যে কোনো ব্যবসায়ী সম্পর্ক হোক, প্রত্যেকের প্রয়োজন। এই জন্য গ্রামবাসী নিজ নিজ দায়িত্ব এসেছেন। ইনাদিকে কোনো পয়সা দেওয়া হয় না, কোনো খাবার দেওয়া হয় না। এই রোদে ধূপে দাঁড়িয়ে মানুষের সাইন নিচ্ছে যাতে এখানে একটা ব্রিজ হয়। কেন আমাদেরকে দীর্ঘ পঁচাত্তর বছর ছিয়াত্তর বছর স্বাধীন হয়ে গেল, আমাদেরকে দীর্ঘদিন ধরে আমার নিরাশ করে রেখেছে, আমাদেরকে শুধু আশা দিয়ে রেখেছে যেখানে একটা ব্রিজ হবে। হ্যাঁ, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া এবং সেচ দপ্তরের যে মানস ভূঁইয়া মহাশয়া আশা দিয়েছেন যেখানে একটা ব্রিজ হবে। কিছু অসাধু ব্যক্তি আমাদের এই আন্দোলনকে ফায়দা নিয়ে তারা অন্য জায়গায় ব্রিজ করতে চেষ্টা করছে, সেই চেষ্টা কিন্তু ব্যর্থ করে দেবো আমরা। হ্যাঁ কি না? জোরে বলুন। এই ব্রিজ আমাদের হেলান কানাদ্বারকেশ্বর খামারগড়ি পিএইচপির কাছেই হবে, অন্য জায়গায় আমরা কোনোভাবেই আমরা হতে দেবো না। আর যদি আমাদের আমাদের যদি এই দাবি না মানা হয়, আমরা এর থেকে বৃহত্তম আন্দোলন করব কি করব না? গ্রামবাসীর যে আওয়াজ, এই জন্য আমাদের আমাদের দাবি এক দফা এক, ব্রিজ আমাদের দরকার কানা দ্বারকেশ্বর নদী।
এটা কতক্ষণ ধরে চলবে এই গণস্বাক্ষর?
এইটা আমাদের এখন বাইক আমরা সাড়ে আটটা থেকে শুরু করেছি, এখন দশটা বাইতে যাচ্ছে। আমরা প্রায় এগারোটা পর্যন্ত আমরা আছি, সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত যে মানুষের গণস্বাক্ষর নেবো নিয়ে আগামীকাল আমরা যাব আমাদের মন্ত্রী সাহেবের কাছে, তিনার কাছে আমাদের এই লিখিত আমাদের আবেদন জানাবো যাতে আমাদের ব্রিজটা আমাদের যেন হেলান কানা দ্বারকেশ্বরেই হয়, হেলানেতেই হয় লোকেশনে। কেন এই রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ জানেন তো, আমাদের এই রাস্তা কয়েকটা গ্রামকে সম্পর্ক করে দেয়। আমাদের এই যে প্রধানমন্ত্রী সড়ক যোজনা যে রয়েছে, এখান থেকে আমাদের তিনটে রাস্তার সাথে সম্পর্ক আছে। এক নম্বর হেলান, দ্বিতীয় নম্বর ষোলোকুড়ি রোড, তৃতীয় নম্বর হচ্ছে চব্বিশ নম্বর রোড। এই রুটগুলোর সাথে এতটাই যে তার সাথে আর একটা রোড হলো রামমোহন রোড।
এই চারখানা রোডের সাথে আমাদের সম্পর্ক। এই সম্পর্কে যারা
এই ব্রিজটা এখানে না হলে কোন কোন গ্রামের মানুষগুলোর বেশি অসুবিধা হবে?
আমাদের গ্রামের অসুবিধা হবে, খামারগড়, মৈখণ্ড, গোবিন্দপুর, কলিম্বা, গৌড়ান, এখানে বহু গ্রাম রয়েছে, প্রত্যেকের অসুবিধা হবে। আর এই অসুবিধা কিন্তু এই জনগণ মানবে নাকি? আর জোরে বলি, আমাদের বিজি ব্রিজ, আমাদের হেলান কানাদ্বারকেশ্বর নদীতে দরকার আছে কি নেই?
না, কোনোভাবেই মেনে নেব না আমরা।
লোকেশন এইটা যদি অন্য কোথায় চলে যায় মেনে নেবেন আপনারা?
কত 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 সই করেছেন এখন পর্যন্ত? কত গণস্বাক্ষর?
এখন প্রায় তিন না প্রায় চার হাজারের মতো সাইন স্বাক্ষর হয়ে গেছে।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি হলাম আশরাফুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও সেক্রেটারি। আমি এই গ্রামের একজন সাধারণ নাগরিক, আর এই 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 এরিয়াকার আমি একজন ভূমিপুত্র।
যে কানা দ্বারকেশ্বর নদীর উপরে যে দীর্ঘদিন ধরে যে ব্রিজের প্রতিশ্রুতি দিয়ে আসছে, সেই ব্রিজের দাবির জন্যই আমরা গণস্বাক্ষর করছি।
তো কত মানুষের সাইন করালেন, কি চাইছেন এখন?
এখন পর্যন্ত প্রায় আমরা চার হাজারের উপর মানুষের সাইন পেয়ে গেছি। আরও মানুষ ঢলে ঢলে আসছে, সাইন চলছে আমাদের।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে আমাদের যে কানা দ্বারকেশ্বরের ব্রিজ, আমাদের যে লোকেশান, এই যে পিএইচপি থেকে আমাদের হেলান, এই লোকেশানের মধ্যেই আমাদের ব্রিজটা চাইছি।
মূলত কাদের উদ্যোগে গণ গণস্বাক্ষর করানো চলছে?
এখানে গ্রামবাসীর উদ্যোগে
তো এই যে গণস্বাক্ষরগুলো করিয়ে নিয়ে কি করবেন,
আমরা এখান থেকেই আজকে গণস্বাক্ষর হয়ে গেলে আমরা কালকেই মন্ত্রী মহাশয়দের সঙ্গে সেখানে যাব, তাদেরকে এই গণস্বাক্ষর প্রদান করব।
কি দাবি রাখবেন তাদের কাছে?
তাদের কাছে আমাদের একটাই দাবি যে আমাদের যে ব্রিজ, কানাদ্বারকেশ্বর নদীর যে ব্রিজ, আমাদের এই পিএইচপি থেকে হেলানের যে রাস্তা রয়েছে তার উপরেই যেন ব্রিজটা হয়। কিছু অসাধু মানুষ রয়েছে, তারা আমাদের যে জনসাধারণদের যে বিক্ষোভ, আগেও যে আমাদের যে পথ অবরোধ হয়েছিল, সেই জিনিসগুলো দেখিয়ে এই ব্রিজটাকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে। তাদেরকে আমরা বলবো যে আপনারা সেই চিন্তা ভাবনাটা ছেড়ে দিন এবং যে আমরা সাধারণ মানুষ, আমরা যে এখানে চাইছি এখানেই ব্রিজটা হোক। আমরা উপর নেতৃত্বকে এটাই জানাতে চাইছি।
আপনার নাম?
আমার নাম মোল্লা শামীম।
আইন কানা নদী ব্রিজের জন্য আমরা সকলের কাছে অনুরোধ করছি যাতে ব্রিজটা হয় বা আমাদের উপকার হয়, কয়েকখানা গ্রামের যাতায়াতের সুবিধা হয়, সেই জন্যেই।
মূলত কি আপনাদের কি যাতায়াতের এইটাই মেন রাস্তা?
হ্যাঁ, আমাদের যাতায়াত কয়েকখানা গ্রামের যাতায়াতের এইটাই আমাদের মেন রাস্তা।
তো সেই জন্য আজকে কিসে সই করানো হচ্ছে?
হচ্ছে এই ব্রিজটা যাতে হয় সেই হিসাবে সে সেই সমস্ত করানো হয়।
এটা কি পুরোটা সাদা কাগজের ওপরে?
হ্যাঁ,
তো কি চাইছেন আপনি এখন?
এখন চাইছি ব্রিজটা যাতে হয় সেই সুবিধা জন্য।
কোথায় বাড়ি আপনার?
আমার আমার ঘরে বাড়ি মনসা দাস।
কি নাম আপনার?
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.